Hello, আসসালামু আলাইকুম। This is Rafsan and welcome to my vlog. বর্তমানে আমি আছি সাজেকে। এইবার সাজেক ট্যুরটা আমার জন্য একটু বেশি স্পেশাল। সাজেক এর আগেও অনেকবার আসছি, বাট এইবার খুবই স্পেশাল, খুবই স্পেশাল, কজ সাজেক এবার আমার সাথে আসছে আমার স্পেশাল একটা বন্ধু।
হ্যালো।
যদিও সে ক্যামেরার সামনে খুব একটা কমফোর্টেবল ফিল করতেছে না। কি ক্যামেরার সামনে আসবা?
আসবো, ফিউচারে আসবো।
যাই হোক, সাজেকের জার্নিটা আমাদের এইখানে না, সাজেকের
জার্নিটা শুরু হয়েছে অনেক আগেই। আজকে বের হওয়ার কথা ছিল সকাল 7:30 7টার দিকে, বাট আনফর্চুনেটলি আমাদের ঢাকা থেকে বের হইতে বের হইতেই 12টা পার হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে কয়টা? 1:25। আমি এখন আছি কুমিল্লার দাউদকান্দিতে। যদি আমরা সাজেক যাই তাহলে সাজেকের স্কোয়াড 3টায় লাস্ট স্কোয়াডটা ছাড়ে, বাট মনে হয় না 3টার স্কোয়াড কোনোভাবেই ধরা সম্ভব। তো আজকে আমরা সাজেক যাইতে পারি না পারি এটা আসলে কনসার্ন না, কনসার্ন হইলে আমরা সুস্থ মতো আগে খাগড়াছড়ি পৌঁছাই। খাগড়াছড়ি পৌঁছাইতে পৌঁছাইতে I guess সন্ধ্যা হয়ে যাবে। আমরা বারাইহাট পার হয়ে এখন খাগড়াছড়ির দিকে যাইতেছি। আর এখন আমাদের সেই প্রতীক্ষিত পাহাড়ি রাস্তা কেবল শুরু হইছে। এখন ঘড়িতে বাজে 4:52। সো প্ল্যান হইলো আমরা আজকে খাগড়াছড়ি স্টে করব, দেন কালকে যাব সাজেকে। আমি তো অনেকবার গেছি, কিন্তু আমার পিছে যে আমার বেস্ট ফ্রেন্ড, মানে আমার বন্ধু আমার, তার এই প্রথমবার bike tour জীবনে। বাবাই, তোমার এটা জীবনে ফার্স্ট টাইম bike tour না? তোমার কেমন লাগতেছে যে পাহাড়ি রাস্তা দেখতে এখন?
একটু ভয় ভয় লাগতেছে।
ভয় ভয় লাগে
হ্যাঁ, মানে ভয়ের মধ্যে একটু ভয়, তোমার ভয় লাগে না?
না? মেবি। আমি তো অনেকদিন পর পাহাড়ে আসছি বাইক নিয়ে। লাস্ট মেঘালয় তো এটা ওই জায়গায় আমার বাইক চালায় অনেক মজা, কারণ ওই জায়গায় এরকম চিপা চাপা রাস্তা না।
আমাদের খাগড়াছড়ি পৌঁছতে পৌঁছতে রাত হয়ে গেছিল। সো আমাদের যেটা প্ল্যান ছিল যে আমরা সাজেক আসবো, সাজেক 2 দিন থাকবো, সো ওই প্ল্যানটা আর হয় নাই। আমাদের খাগড়াছড়িতে একদিন স্টে করতে হয়েছে। দেন পরের দিন সকালবেলা আমরা
সকালবেলা ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছিলো, পরে কোনো রকমে আইসা স্কোয়াডটা মিস করছিলাম। বাট এই যে আমার সামনের যে বাইক, এই বাইকের ভাইটা আমার হেল্প করছে, that's why আমি এখন বাজে 11:43, এখন সাজেকের দিকে যাইতে পারতেছি। অ্যাজ ইউজুয়ালি 10টার স্কোয়াড ছাড়া সাজেকে যাওয়া যায় না। বহুত যুগ পরে সাজেক যাইতেছি বাইক নিয়ে, তাও আবার আমি একা না, সাথে আমার বেস্ট ফ্রেন্ড। সাজেকে বাইক রাইডের টাইমে এই যে রাস্তাটা, এইটাই হচ্ছে সব থেকে এনজয়েবল জিনিস, এই আঁকা বাঁকা রাস্তাটা।
ভালো বলছেন ভাই আপনি।
এই যে এমনি করে রোস্ট না করলেও পারো, বুঝছো? যাই হোক, এইখান থেকে সাজেক আর বেশি দূর না, ওই যে সাজেকের চূড়াটা দেখা যায়। এখন যেই স্টেজটা দিয়ে উঠবো এইটা হলো সাজেকের লাস্ট স্টেজ। এই এতটুকু উঠলেই সাজেক চলে আসবো। কিন্তু আমার বাইকের অবস্থা, মানে বয়স হয়ে গেছে এটা বোঝা যাইতেছে, মানে উঠতে মানে বুঝাই যাইতেছে। এই ইয়েস, দেখো এই গাড়িটা একটা পেইন দিয়ে দিল না, এই যে। আরে ভাই পাগল, ভাই পাগল, আপনি পাগল, ব্যথা পাইছো?
আমার তো কেন দিবেন ভাই, আমার তো উনি চালাইছে দেখছেন না?
মানে ভাই সিরিয়াসলি ভাই, এমনি করে রাস্তার মোড়ে বাইকটা থামায় দেয়।
ভাই আমি তো উনি আমাকে চাপাই দিয়েছে, দেখছেন না ভাই? আমি কি করবো তাহলে?
এটা কত বড় বাজে লেভেলে অ্যাক্সিডেন্ট হইতে পারে বুঝেন আপনি এগুলা। এই যে দেখেন এইগুলা সব ভাঙছে, এগুলো একটা ফাইজলামি না ভাই? মানে এটা নিয়ে আমি এখন উঠবো কেমনে? ব্যথা পাইছো তুমি?
না, ব্যথা পাইনি।
মানে একটু কমন সেন্স রাখা উচিত সবার ভাই, চালানোর টাইমে। পাহাড়ে একটা খুব বাজে লেভেলে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে।
দোষ কি এখন আমার ভাই বলেন?
তাহলে বাইকটা আপনি থামাইছেন, দোষ টাকার আমার?
আমি তাহলে দিয়ে এখন আমাকে তো আরেকজন চাপাই দিয়েছে, ওইটা দেখতে হবে।
মানে এই জায়গার থেকে এমন একটা ঢালে বসে বাইকটা, ভাই তুমি একটু খাইটা উঠো তো। মানুষজন এত বড় আহাম্মক।
টাইটেল দেই যে নর্মাল, যে সাজেক bike tour, হ্যাঁ, এই ভিডিওতে দেখবা ভিউ আসবে 50। যদি আমি দিই বউকে নিয়ে অ্যাক্সিডেন্ট করলাম সাজেকে, হ্যাঁ
হুম।
হ্যাঁ, যদি এই ক্যাপশন দেয় দেখবা এটা বাম্পার ডাম্পার হিট, মানুষজন দেই খাউরে লাগে।
কেন মানুষজন এমন কেন?
আমরা সাজেক গতকালকে আসছি। গতকালকে আসার টাইমে একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়। এই যে দেখাই, আমার এই যে বাইকের যে সামনের যে ফুট পেক আছে, এই অ্যাক্সিডেন্টে ভেঙে যায়। এখন সাজেক থেকে নামার টাইমে খুব পেইন খাবো। যাই হোক, ওইটা নিয়ে একটু পরে কথা বলতেছি। এখন আমরা সাজেক থেকে বের হব, এই জন্য এই যে ব্যাগটা রেডি করতেছি। আর এই ব্যাগ রেডি করা হয়েছে সব থেকে চ্যালেঞ্জিং কাজ। সো আগে ব্যাগটা রেডি করি, দেন বাদবাকি কথা বলতেছি। হয়েছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সাজেক থেকে বের হয়ে যাব এখন, 10টার স্কট ধরে ঢাকার উদ্দেশ্যে রওনা করব। এইবার সাজেক ট্যুরটা একটু ডিফারেন্ট ছিল আমাদের জন্য। আমরা সাজেক ট্যুরটা আলহামদুলিল্লাহ ভালোই এনজয় করছি। মূলত বাবাই, তোমার কেমন লাগছে এবার সাজেক ট্যুর?
হ্যাঁ, আমার এসে খুবই ভালো লাগলো আর অনেক ডিফারেন্ট লাগছে তোমার সাথে। আমরা আসলে মানে কোনো প্লেসে ঘুরতে যাওয়ার থেকে আমরা নিজেদের সময়গুলো অনেক এনজয় করছি, তাই না?
হ্যাঁ, এইবার যে আমরা কোনো ছবি টবিও তুলতে পারি নাই, এটা কেমন লাগলো তোমার কাছে?
হুম। আসলে ছবির থেকে মোমেন্টস এনজয় করা বেশি ইম্পর্টেন্ট।
ধরো ধরো, সামনে যায় কিছু অল্প কিছু হয়তো বা মেমোরিজের জন্য আমরা কিছু ছবি টবি তুলে রাখবো, that's it. আজকের এই সাজেক ট্যুরের ভিডিও এইখানেই আমি শেষ করতেছি। হোপ সো আমাদের ট্যুরটা আপনারা এনজয় করছেন। That's it, life is a ride, enjoy the ride. Boom.
Boom.
তুলবা ছবি তুলবা?
হুম। না বাবা, তুলবো না।
এই যে এইখান, হ্যাঁ
এখানে ছবি তোলার কি আছে?
এই যে সাজেক 0 কিমি,
হ্যাঁ, না তুলবো না। নিজেরা এমনিতে হুন্ডায় বসে বাইকে তুলে, বাইকে বসে সেলফি তুলতে পারি।
বাইকে বসে সেলফি তুলবা?
0 কিলোমিটার কি কোথাও লেখা আছে?
ওই যে সাজেক 0 কিমি তুলবা নাকি?
আরে দূর, দরকার নাই, বাচ্চা পোলাপান তুলে।
দরকার নাই? ওকে। এই যে এরকমই হইতেছে, আমরা ছবিও খুব একটা তুলি নাই। <laughs>